দীর্ঘ প্রতিশ্রুতির পরও অসম্পূর্ণ গ্রামীণ সড়ক, ভোগান্তিতে দীননাথপুর এগারো নং বাগিচার বাসিন্দারা। কাটিগড়া সমষ্টির গড়ের ভিতর গাঁও পঞ্চায়েতের অন্তর্গত দীননাথপুর এগারো নং বাগিচার গ্রামীণ সড়ক বেহাল অবস্থায় পড়ে রয়েছে দীর্ঘদিন ধরে। বারবার প্রতিশ্রুতি মিললেও বাস্তবে কোনো উন্নয়ন হয়নি, যার ফলে স্থানীয় বাসিন্দারা চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন। বিশেষ করে বর্ষার সময় রাস্তার করুণ অবস্থা আরও প্রকট হয়ে ওঠে। ছাত্রছাত্রীদের স্কুলে যাতায়াত, অসুস্থ রোগীদের হাসপাতালে পৌঁছানো সবই হয়ে পড়ে দুঃসাধ্য। উন্নয়নের জন্য সরকারের তরফ থেকে কোটি কোটি টাকা বরাদ্দ করা হলেও এই অঞ্চলের রাস্তাঘাটের উন্নয়নের জন্য অর্থ বরাদ্দ হচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের। আজ সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ উগরে দিয়ে স্থানীয়রা জানান, তাদের দীর্ঘদিনের এই সমস্যা সমাধান হলে বৃহৎ এলাকার মানুষ উপকৃত হবেন। তাই অতি দ্রুত রাস্তা নির্মাণের দাবি জানিয়ে শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ ও রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
দীননাথপুর বাগিচা। এইখানে আমরা পয়লা যখন পাইতে খালি ডজারু আটাইলা, এইরকম গর্ত আসলো না, তাই আরো গর্ত করে এই রাস্তার উপরে দিয়ে কোনোদিন জল গেছে না। আমার বিয়ার আজ পঁচিশ ত্রিশ বছর উপরে দিয়ে জল গেছে, কিওর কাজ করে দিতা কইলা বলে এখানে আমি ইয়ো ফালাইয়া দিব, ব্লক বাই দিব, কিওর ব্লক বাইটা সাইনবোর্ডে গু কোনো রকম টাঙ্গাইলা, এগু ভাঙ্গিয়াও পড়ে গেছে গিয়া। আর দেখো আমার মানুষের দিকে আমরা খুব আশা করলাম যে রাস্তাটা হয় যদি যেসাতে একটা কাজ উবালা পাইলে আমরা অভাবী মানুষ চলতে পারি, কিন্তু এটা তো খুব আশা, এটা সব গেল সব বনাস হইল। এ শুনছি আর পাইতে এখন চাই আমরা রাস্তাটা হইতো সুন্দরভাবে, সুন্দরভাবে হইতো রাস্তাটা আমরা সুন্দরভাবে হইতো।
রাস্তা দিকে আটা জানা বারিশের সময়, শুকনার সময় তো আমরা কোনো রকম যাই গিয়া। আমরা গ্রাম থেকে আমরা টাউন পরে তিন কিলোমিটার হাঁটিয়া যাইতে লাগে। এর মধ্যে সমস্যা তো রাস্তার মধ্যে বাচ্চা কাচ্চা দেখো স্কুলে যেত, এমবি স্কুলে হাই স্কুলে যেত, তারা অতটুকু জায়গা হাঁটিয়া কেমনে যেত? টাইম ও টাইম হইলে তো ছাত্ররা ঘুরিয়াই দিলাই, ক্লাসও ঢুকতেও দিই না। স্যাররা কইবা যাও তোমরা এখন টাইম ওভার। তো বাচ্চারা দেখো অতটুকু কষ্ট করে আটিয়া যাওয়ার পরে যদি বাচ্চাটা ঘুরিয়া স্কুল থাকিয়া তে কীরকম তারা পড়াশোনা করবে? সপ্তাহে যদি দুই দিন ঘুরিয়াই যায়, তিন দিন ঘুরিয়াই যায়, তো এই বাচ্চাটা কেমনে শিক্ষিত হইব? আমরা তো যতটুকু পারি বাচ্চারা চাইমু চেষ্টা করমু পড়ালেখা শিখাইতাম। আমরা গরিব মানুষ, আমরা যে ডেইলি যে ভাড়া দিয়া ফাটাইতাম কিবা ডেইলি আমরা একটা গাড়ি রিজার্ভ করিয়া ফাটাইতাম বাচ্চারা, আমরা এমন ক্ষমতা নেই। আমরা সমস্যা এটাই, আমরা রাস্তা বেশি প্রবলেম।
জি, আমরা তো এখানে কয়েক পরিবার আছি, কত কতজন আছি, কোনো রকম আমরা টাউনে যেতে পারি। আমরা আমাদের পিছনে আরও অনেক লোক আছে, এই লোকগুলানের আরও অনেক অসুবিধা।
এই অসুবিধা লাগিয়ে আমরা চাইছিলাম যে এখানে কয়েকটা কালপাট এই রাস্তাটা বানার বানার জন্য, এইটা আমাদের আমাদের অনুরোধ।
আমরা তো রাস্তাটারও সমস্যা বেশি। আমরা অসুখ বিসুখ হইলে ইয়ে হইলে ওই যাওয়া আসার খুব দিকদারি। মধ্যে শুনলাম রাস্তাটা ওই যেত, ব্লক বইতো, ইয়ে পড়তো, এটাও কোনো আমরা পঞ্চায়েতে তো সেন্টি বালাইয়া আর ব্লকর কোনো খবরও নাই, কিচ্ছু নাই। আমরা খুব অসুবিধা এই রাস্তার লাগিয়া। আমরা দীননাথপুর বাগিচা।